বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সুপ্রিয় চিতলমারী উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আগামী এগারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতি পদে প্রার্থী হয়েছেন বিশিষ্ট সমাজসেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, জননন্দিত নেতা, উন্নয়নের কাণ্ডারি, চিতলমারী উপজেলা যুবদলের সাবেক তিন তিনবারের নির্বাচিত সভাপতি, চিতলমারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান সদস্য সচিব জনাব Ahsan Habib Thandhu ভাই। Ahsan Habib Thandhu ভাইয়ের সালাম নিন, চেয়ার মার্কায় ভোট দিন। Ahsan Habib Thandhu ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে চিতলমারী উপজেলার সকল জনগণের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে চেয়ার মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে, না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে পাশে পাই সে আমাদের Ahsan Habib Thandhu ভাই। দিকে দিকে কি শুনি চেয়ার মার্কারের জয়ধ্বনি। Ahsan Habib Thandhu ভাইয়ের সালাম নিন, চেয়ার মার্কায় ভোট দিন। চিতলমারীবাসীকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আনতে হলে শুভ দিন, চেয়ার মার্কায় ভোট দিন। বারবার কারাবরণকারী এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতিত নিপীড়িত নেতা Ahsan Habib Thandhu ভাই, যোগ্য ও দুঃসময়ের সাহসী নেতা বেছে নিন, চেয়ার মার্কায় ভোট দিন। নানা নানিকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। দাদা দাদিকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। ভাই ভাবিকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। ভোট দিন, ভোট দিন, যোগ্য প্রার্থী Ahsan Habib Thandhu ভাইকে চেয়ার মার্কায় ভোট দিন। এগারো তারিখ সারাদিন চেয়ার মার্কায় ভোট দিন। শুক্রবার সারাদিন চেয়ার মার্কায় ভোট দিন।
আনতে হলে শুভ দিন, চেয়ার মার্কায় ভোট দিন। চেয়ার মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। বাকি আছে আর কয়দিন, Ahsan Habib Thandhu ভাইয়ের চেয়ার মার্কায় ভোট দিন। মাগো তোমার একটি ভোটে চেয়ার মার্কা যাবে জিতে, জিতেই যাবে ইনশাআল্লাহ। চেয়ার মার্কা এগারো তারিখে কেন্দ্রে যাবেন, চেয়ার মার্কায় ভোট দেবেন। ভাইয়া ভাবি বাঁধেন জোট, চেয়ার মার্কায় দেবেন ভোট। নামাজ পড়ে দোয়া করবেন, চেয়ার মার্কায় ভোট দেবেন। পবিত্র আমানত যাদের হাতে, ভোট দেবেন তারা চেয়ার মার্কাতে। নতুন ভোটারের প্রথম ভোট চেয়ার মার্কার পক্ষেই হোক। চাচা চাচিকে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। জাতি ধর্ম ভেদাভেদ নাই, চেয়ার মার্কায় ভোট চাই। মায়ের কোলে শিশুর হাসি, চেয়ার মার্কা ভালোবাসি। সকাল বিকেল সন্ধ্যাবেলা ঠান্ডু ভাইয়ের দরজা খোলা। ঠান্ডু ভাইয়ের দুই নয়ন, চিতলমারীবাসীর উন্নয়ন। কৃষক শ্রমিক বাঁধেন জোট, চেয়ার মার্কায় দেবেন ভোট। জয় জয় হবে জয়, চেয়ার মার্কার হবেই জয়। আল্লাহ যদি সহায় হয়, চেয়ার মার্কার হবে জয়। আর মাত্র কয়েকদিন, চেয়ার মার্কায় ভোট দিন। জয়ের মালা পরবে কারা? চেয়ার মার্কার ভোটার যারা। আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার দু হাজার পঁচিশ সাল চিতলমারী উপজেলার প্রাণের মানুষ, জনগণের নেতা, উন্নয়নের কাণ্ডারি, যোগ্য প্রার্থী Ahsan Habib Thandhu ভাইয়ের চেয়ার মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।